মন্দারমণিতে ফের চরম বিপত্তি, কয়েক হাজার মানুষের রুটি রুজি কঠিন প্রশ্নের মুখে পড়েছে। প্রায় একশো চল্লিশটি অবৈধ হোটেল ভাঙার নির্দেশ দিয়েছে প্রশাসন। প্রশাসনের কঠোর নির্দেশে রাজ্যের পর্যটন মানচিত্রে দীঘার পাশাপাশি মন্দারমণি একটি বিশেষ জায়গা করে নিয়েছে। গত কয়েক বছরে পূর্ব মেদিনীপুরের এই সমুদ্র নগরীতে পর্যটকদের আনাগোনা ভীষণভাবে বেড়ে যাওয়ায় এখানে আরও বেড়েছে হোটেল ও দোকানের সংখ্যা। তবে অভিযোগ, মন্দারমণিতে গত কয়েক বছরে গড়ে ওঠা বেশ কিছু হোটেল, রিসোর্ট, দোকান বেআইনিভাবে তৈরি করা হয়েছে। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে এবার মন্দারমণিতে একশো চল্লিশটি হোটেল ভাঙার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। এই নির্দেশেই এবার মাথায় হাত মন্দারমণির পর্যটন ব্যবসায়ীদের। বহু মানুষের রুটি রুজিও প্রশ্নের মুখে। এগারোই November coastal regulated zone management অথরিটির জেলা কমিটির তরফে মন্দারমণি এবং সংলগ্ন আরও চারটি মৌজায় একশো চল্লিশটি হোটেল, লজ, রিসোর্ট এবং হোমস্টে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। বিশে নভেম্বরের মধ্যে ওইসব বেআইনি নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। প্রশাসন সূত্রে খবর, দু হাজার বাইশ সালে এই বেআইনি হোটেলগুলি ভাঙার নির্দেশ দিয়েছিল জাতীয় পরিবেশ আদালত। হোটেলগুলি উপকূল বিধি না মেনেই গড়ে উঠেছিল। এর মধ্যে শুধু দাদন পাত্র বাড়িই রয়েছে পঞ্চাশটি হোটেল, সোনামুয়ে রয়েছে ছত্রিশটি, শিলামপুরে সাতাশটি, মন্দারমণিতে তিরিশটি হোটেল এবং দক্ষিণ পুরুষোত্তমপুর মৌজায় একটি লজ রয়েছে। ডিসেম্বর মাস থেকেই মন্দারমণিতে পর্যটকদের ভিড় বাড়তে থাকে, কিন্তু তার আগেই শতাধিক হোটেল এবং দোকান ভেঙে ফেলার এই নির্দেশে বেশ চিন্তার ভাঁজ পড়েছে হোটেল মালিক এবং ব্যবসায়ীদের মধ্যে।
ভাঙা হলে ভালো আছে, খারাপ আছে, কিছু মানুষের কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে।
কত মানুষ এখানে কাজ করে তাও?
এখানকার লোক নেই, শুধু বাইরের লোকই বেশি কাজ করে।
কতটা হোটেল রয়েছে এখানে?
অনেকগুলো প্রচুর হোটেল আছে, সব হচ্ছে বেআইনি জায়গার উপরে সব হোটেল বানিয়েছে,
বেআইনি করছে, কোনো পারমিশন নেয়নি।
পারমিশন নেই।
এই যে ভেঙে ফেলা হলেও কিছু কর্মসংস্থানও কিছু মানুষেরই হবে।
সে তো হবে।
স্থানীয় মানুষ যারা, তারা কি বলছে, ভেঙে ফেলে ভালো না এটা কীভাবে দেখছেন আপনারা?
এক আমরা তো মেন হচ্ছে ভালো খারাপ সব ভেঙলেও ভালো আর না ভাঙলেও ভালো, কোনো অসুবিধা হবে না।
ভেঙে দিলে কি হবে?
ভেঙে দিলে কিছুটা মানুষের ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু রাস্তাঘাটটা হলে, ভেঙে দিলে রাস্তাঘাটটা একটু ভালো হলে ভালো। এই যে সমুদ্রের পাড় নেই, রাস্তা সি বিচে যে নামবে রাস্তা আলো নেই।
পদক্ষেপ নেওয়ার মধ্যে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। স্টের জন্য আমরা অলরেডি প্রেয়ার করেছি, তাতে আমাদের কুড়ি তারিখে আমাদের ডেট আছে। তো আমরা কোর্টের উপরেই আমরা যাচ্ছি, আমরা টোটালি লিগেলের উপরেই যাচ্ছি।
এই মুহূর্তে এই যদি একশো চল্লিশখানা হোটেল ভাঙা হয়, সেক্ষেত্রে পর্যটন মানচিত্র থেকে কার্যত মন্দারমণি মুছে যাওয়ার মতো পরিস্থিতি, এতে কতটা ক্ষতির সম্মুখীন হবেন আপনারা?
না, পর্যটন মানচিত্র থেকে তো টোটালি মুছে যাবে। আর সব থেকে বড় হবে আমাদের মানে আমাদের কালিন্দী আট নম্বর পঞ্চায়েত এবং পাশাপাশি আরও দু তিনটে পঞ্চায়েত, পুরো ইকোনমিটা শেষ হয়ে যাবে। এখানে যত মানে আপনারা জানেন হয়তো যে মিনিমাম পঞ্চাশ হাজার এখানে মানে লোক ডেলি রোজগার করে কামিয়ে খাচ্ছে।
আগে অনেক আগে থেকে গ্রিন ট্রাইব্যুনালের একটা অর্ডার ছিল যে যারা পরিবেশ দূষণ করছে বা সিআরজেটের আন্ডারের মধ্যে যারা নিয়মকানুন না মেনে করেছে নির্মাণ, সেই নির্মাণটা ভেঙে ফেলতে হবে। ইতিমধ্যেই এক বছর আগে কিছু হোটেলও ভাঙা হয়েছিল অরকবনিয়ার মৌজায়, যারা নিয়ম না মেনে করেছেন। কেউ কেউ দোকানও করেছিল, কেউ কেউ নির্মাণও করেছিল, যেটা যারা অনেক সময় রাজ্য সরকার জায়গার উপরেই ঘর ঘরে হোমস্টে, যারা পর্যটকরা হোমে থাকতে পারে তার জন্যে অনুদানও দিয়েছিল।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.